ইন্টার পাশ করেও মানবেতর জীবন-যাপন করছেন শিক্ষিত এই সুন্দরী মেয়েটি। কেন এই ফুটপাতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটি কোথায় বাসা বেঁধেছে, যেটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের যেই মাঝখানের অংশটুকু রয়েছে ঠিক এই জায়গায় এই মেয়েটি বাসা বেঁধেছে। এই মেয়েটি যখন আমার সঙ্গে কথা বলেছিল রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। দর্শক চলুন আমরা এই মেয়েটির সঙ্গে একটু কথা বলতে চাই, কি বা তার পরিচয়, কেনই বা তিনি এখানে থাকে শিক্ষিত হয়েও।
একটু ওঠেন ওঠেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার?
রানু আক্তার,
রানু আক্তার। রানু আক্তার, আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর থানা।
টাঙ্গাইল মধুপুর থানা। কত বছর থাকেন এখানে?
এখানে এই ব্রিজটা হয়েছে পরের থেকে থাকতেছি।
ব্রিজটা হয়েছে পর থেকে এখানে বাসা বেঁধেছেন। কেউ কিছু বলে না? আপনি এই যে এভাবে করে রেখেছেন, কেউ কিছু বলে না?
না, অনেকদিন ডিস্টার্ব করতো, এখন কোনো ছেলেরা ডিস্টার্ব করে না।
আগে ডিস্টার্ব করতো, এখন আর করে না। আপনার বাবার নাম কি?
আইনাল হক।
আপনার মায়ের নাম কি?
আমার মা নাই, মামা ছোটবেলায় মারা গেছে, ফাতেমা বেগম।
আপনার মা নাই?
না, মির্কি বেড়াম মারা গেছে।
কি হয়েছে মার? মির্কি বেরামে মারা গেছে। আপনি কিভাবে বুঝতে পেরেছেন?
এটা ছোটবেলা আমার বাবা বাবা সৎ মারা যারা সবাই বলছে।
সবাই বলেছে। আপনার ভাই বোন কয়জন?
আমার মার গ্রামে একাই।
আপনি একাই?
হ্যাঁ
এখানে আপনি এই ব্রিজ যতদিন হয়েছে ততদিন থেকে এখানে আপনি বাসা বেঁধেছেন।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কিভাবে আসে?
এই মা ওই অফিস টাইমে একটু বসি, বসলে মানুষ দশ পাঁচ টাকা যে যা দান করে। আবার ওর পায়ের সমস্যা।
ও, আপনার পায়ের সমস্যা? আপনি কি ভিক্ষা টিক্ষা করেন?
জোয়ান মানুষ দেখে আমার ভিক্ষা দিতে চায় না। ওই
জোয়ান মানুষ দেখে ভিক্ষা দিতে চায় না।
একশো দেড়শো টাকা উঠে, ওই টাকা দেওয়া রাত করে বিশ টাকার ভাত নিয়ে আসি, রাত্রে কটা খাই, আবার পানি দিয়ে তুই সকালবেলা কটা খাই।
আজকে ভাত রান্না করেছেন?
রান্না কর রান্না করার হাঁড়ি পাতিল ছিল, ওই দুপুরে খাই।
কি কি আছে? ভাত আছে এখন? একটি বিষয় আপনারা লক্ষ্য করুন, এদিকে আসেন, দেখুন উনি কতটা কষ্ট করে মানবেতর জীবনযাপন করছে শিক্ষিত বোন হয়ে। এখানে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই হচ্ছে ওনার মানে জামা কাপড়। হ্যাঁ, জামা জামা কাপড়গুলো মানে উনি বোঝে যে হয়তো ময়লা বা ধুলায় নষ্ট হয়ে যাবে, তাই সে এই কারণে এখানে একটি র্যাক বানিয়েছে, মানে এটা যাতে জামা কাপড়গুলো এখানে ঢাকা থাকে, জামা কাপড়গুলো যাতে নষ্ট না হয়। তো বিষয়টি দেখে আমার এই যে দেখতে পাচ্ছেন সে ধুলাটা আবার ঝাড়া দিচ্ছে। হ্যাঁ, এই যে ধুলা পড়েছে, সেই ধুলাটা কিন্তু আবার ঝাড়াও দিয়েছে। তো চিন্তা করুন, উনি শিক্ষিত হয়ে এখানে বাসা বেঁধেছে। উনি বলল যে আমার মা নাই। শোনেন শোনেন, এদিকে আসেন, শোনেন, আপনি এখানে এখানে ভিক্ষা টিক্ষা করেন? মানে এখানে ভিক্ষা টিক্ষা করেন মানুষের? ওঠেন ওঠেন ওঠেন, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
এখানে ওই একটু IT গেটের সামনে, ওই যে বিশ্ববিদ্যালয়ের সামনে একটু বসছি, একটু আগে বসছি, বিশটা টাকা পাইছি।
লেখাপড়া পড়েছেন কোন পর্যন্ত?
ক্লাস ডিগ্রি পর্যন্ত।
ক্লাস ডিগ্রি পর্যন্ত আপনি লেখাপড়া করেছেন। আর এই পাশে এটা কি কলেজ?
না, এটা তো জাতীয় বিশ্ববিদ্যালয়।
জাতীয় বিশ্ববিদ্যালয়। মানে চিন্তা করছেন ক্লাস ডিগ্রি পাশ করে সে এই মেয়েটি মানবেতর জীবনযাপন করছে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়। একটু দেখান, এই যে ডান পাশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে কিন্তু মেয়েটি অবস্থিত। আর আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে লেখা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, আমি একটু একটু জুম করে দেখান। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে সামনে যে এলিভেটেড এক্সপ্রেসের যে একটি কি বলে এটা যাত্রী ছাউনির ঠিক এখানেই কিন্তু উনি এই বাসা বেঁধেছে। তো আপনি কি বলেছেন, আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার স্বামীটা মোটর সাইকেলে আর আমার ছেলে মারা যাওয়ার পরে পড়ার কোনো মানে আমার কিডনির সমস্যা, আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, পায়ের সমস্যা, কোনো কাজ করতে পারি না।
কত বছর সংসার করেছিলেন স্বামীর?
এই সাত আট বছর।
আপনি যে আপনার যে লেখাপড়া আপনি যে লেখাপড়া আপনি এই লেখাপড়া কোনো কাজে লাগাইতে পারেন নাই কেন?
না, এখন কাজ করতে গেল তো লেখাপড়া লাগে, আবার আপনার শরীর সুস্থ যদি না হয় তাহলে তো কোনো কাজও মানুষ নিতে চায় না।
দর্শক, একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, বাংলাদেশে এখনো দেখা যাচ্ছে যাদের লেখাপড়াও নাই অনেকে হচ্ছে অনেক টাকা কামায়, আবার যারা যাদের লেখাপড়া আছে তারা শূন্য অবস্থায় থাকে। এই মেয়েটি এত লেখাপড়া করেও এই মেয়েটির কোনো মূল্য নাই। চিন্তা করেন, ইনি এভাবেই, এই যে দেখুন নিচে কিন্তু কোনো তোষক না, নিচে কিন্তু কোনো তোষক না, নিচে কিন্তু ইটা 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 বিছিয়ে কিন্তু এই মেয়েটি এখানে জীবনযাপন করছে। তবে এই আপনার নাম যেন কি কইলেন?
রানু আক্তার,
রানু আক্তার। আপনার গ্রামে টাঙ্গাইলে কোথায় বাড়ি?
টাঙ্গাইল মধুপুর,
মধুপুর। আচ্ছা, মধুপুর হচ্ছে টাঙ্গাইলে ওর গ্রামের বাড়ি। মধুপুর কোন জায়গায়?
মধুপুর চাপড়ি পেছালাপাড়া।